নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সকলে? Dali's Family চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আসলে আজকে প্রত্যেক দিনের যে ডেইলি রুটিনে আমি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকেরটা সেরকম না। মানে আমি আমার কাজ বাজ নিয়ে কিছুই বলবো না, আমার মনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাই। তো ভিডিওগুলো কিছু কিছু আর কি আমি তুলে রেখেছি, মানে কি বলবো, সত্যি বলতে ভিডিও করারই ইচ্ছা ছিল না কাল পরশু। তো আগের কিছু ফুটেজ, তারপর কালকের পরশু দিনে একটু একটু তুলে রেখেছি, তো সেটাই আর কি। শুধু কথা বলবো কেমন হয়, তাই ভিডিওগুলোর মাধ্যমে আমার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলবো, বিশেষ করে এই যে শীতে যাদের যাদের বিয়ে হলো, অঘ্রাণে, তারপরে যে পৌষ বাদে মাঘ মাসে যাদের হবে, তো তাদের উদ্দেশ্যেই একটা কথা বলতে চাই। নতুন নতুন কিন্তু আমিও যদিও এখন নতুন, আমার দাম্পত্য জীবনে কিন্তু এখনও এক বছর হয়নি। তো যেটুকুই অভিজ্ঞতা আর কি হয়েছে আমার, একটা কথা সবসময় মনে রাখবে তোমরা, কথা হজম করতে শেখো। কারণ আজকে তোমার মনের কথা তুমি অন্য কাউকে বলবে, আর সে তোমার অনুপস্থিতিতে কিন্তু ঠিক তোমার পিছনে বাঁশ দিয়ে দিবে। বিশেষ করে বিকেলবেলা হাঁটতে হাঁটতে পাড়ার কাকিমা পিসিমাদের তো একদমই নয়। তোমাদেরকে সত্যি আমি নিজের মন থেকে বলছি, বিশ্বাস করেও কাউকে কিন্তু তুমি কারোর নামে, নিজের পরিবারের নামে, মানুষের নামে কোনো কিছুই বলবে না। কথা যত তুমি হজম করতে শিখবে তত কিন্তু তোমার ক্ষেত্রেই ভালো। ও হ্যাঁ, আর একটা কথা, আমরা সনাতন ধর্মী, আমরা হিন্দু, আমাদের বিশেষ করে রাজবংশীদের কিন্তু ঠাকুরের শেষ নেই। যেমন ধরো মায়ের কথাই ভাবো, সরস্বতী, লক্ষ্মীর অনেক রূপ, কিন্তু অনেক রূপ মা কালী নিয়েছে, কারণ তার এক একটা কাজে এক এক রকম রূপের ব্যবহার হয়েছে। সেরকমই মাতৃত্বের কথা বলছি, মা মানেই যে শুধু মা, চোখের ভাষা দেখে বুঝতে পারবে মনে তোমার কি চলছে, গলার স্বর শুনে বুঝতে পারবে যে তুমি ভালো আছো কি ভালো নেই। শুধু যে তারাই মা, সেরকমই যে মা আছে একদমই কিন্তু না, মা অনেক রকমের আছে। আমি যেটা নিজের চোখে দেখেছি, মা মানেই কিন্তু ওই সবার মায়ের মতো না যে আমার মা আমার খাওয়া নাওয়া সব কিছুই চিন্তা করে। কিছু কিছু মা এমন আছে যে দীর্ঘ এক মাস মানে সন্তানের সাথে কথা না বলে থাকতে পারে, কি খেলো কি ঘুমালো কোথায় গেল এসব খোঁজখবর না করেও কিন্তু থাকতে পারে। তো তাদেরকে কি মা বলবো না? অবশ্যই বলবো। ঠিক যেরকম মা কালী, মা দুর্গা, লক্ষ্মী, তারা কিন্তু এক একটা কাজের জন্য এক এক রকম রূপ নিয়েছে, তো সেরকমই। আর একটা কথা আমি তোমাদেরকে বলি, মেয়েদের জীবনটা একটু অন্যরকমের হয়, মানে অদ্ভুত যাকে বলে। না আছে কোনো নিজের বাড়ি, মানে এই যে শ্বশুর বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি শ্বশুর বাড়ি করতেই কিন্তু জীবনটা শেষ। হ্যাঁ, এখন অনেকে বলবে যে নিজে ইনকাম করে আমি একটা বাড়ি দেবো, সেটা হবে আমার বাড়ি। অবশ্যই সেটা তোমার বাড়ি হবে, কিন্তু বন্ধুরা মেয়েদের মানে এই যে আজকে তোমার বিয়ে হলো, আজকে তোমার বিয়ে হলো, কালকে তুমি শ্বশুরবাড়ি গেলে, কিন্তু সেই মুহূর্তের পর থেকেই যে মনের মধ্যে একটা অদ্ভুত রকমের একটা জিনিস কাজ করে, যেটা না শ্বশুরবাড়ির কথা সহ্য হয় না বাপের বাড়ির কোনো কথা সহ্য হয়, মানে একটুতেই খারাপ লাগে। তোমরা একবার দেখবে নিজেদেরকেই প্রশ্ন করবে যে আজকে মা তোমাকে বিয়ের আগে হাজারো গালিগালাজ করেছে, ঘুম থেকে দেরি করে ওঠা নিয়ে, স্কুল যাওয়া নিয়ে, অনেক কিছু নিয়ে, কিন্তু সেই গালিটা যদি বিয়ের পর তোমাকে গালি না একটু কিছু বলে, তোমার চোখ দিয়ে জল বেরোবে, অনেক কিছু মাথায় কিন্তু চিন্তা ভাবনা আসবে। এটা সবার ক্ষেত্রেই হয়। বিয়ের পরে বাপের বাড়ির কোনো কথাই সহ্য হয় না, বিশেষ করে বাড়ির জামাইকে যদি কিছু বলে, মানে সবার আগে মেয়েরই কষ্ট হয়। রক্ত কথা বলে, সবার মায়ের প্রতি কিন্তু সবার টান। তাই জন্য বলছি অন্যের মায়ের থেকে নিজের মার ভালোবাসার মানে ব্যাপারটা কিন্তু তোমরা আশা করো না, কারণ যার যার মা তার তার কাছে সেরা। সে তুমি অন্যের বাড়ির মেয়ে এসে যতই ভালোবাসা দাও না কেন, তুমি কোনো দিনই তার হচ্ছিল মূল্য পাবে না। এই জন্য বলছি অপাত্রে ভালোবাসা দান করো না। একটা কাজ করার আগে কিন্তু 14 বার, মানে 14 বার কেন হাজার বার তুমি ভাববে। আর কে কি বললো না বললো না শুনে তোমরা কিন্তু হুটহাট কোনো সিদ্ধান্ত নেবে না। আসলে বিশ্বাস এমন একটা জিনিস, সত্যি বলতে কি, যার সাথে তুমি সারাটা জীবন কাটাবে তাকে কিন্তু তোমার বিশ্বাস করতে হবে। বিশ্বাসের উপর কিন্তু অনেক অনেক কিছু নির্ভর করে। দুজন দুজনের প্রতি বিশ্বাস থাকলে কিন্তু যতই এখন ঝড় তুফান আসুক কেউ কোনো কিছুই করতে পারে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাতে আমি কিছু আমার ব্যক্তিগত মতামত শেয়ার করেছি। তোমাদের খারাপ লাগলে প্লিজ কিছু মনে করো না, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আর আশা করি নেক্সট ভিডিওটা দারুণ দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি গিয়ে সাবস্ক্রাইব করে নাও, কারণ পরে যে ভিডিওটা আপলোড করব সেটা সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সবাইকে বলবো দুজন দুজনের প্রতি যদি অগাধ বিশ্বাস থাকে তাহলে কিন্তু কেউ কিছুই করতে পারে না। আর এই সুন্দর ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো কিন্তু অনেক সমস্যার সমাধান করে দেয়। তোমরা জানো আমি আমার খারাপ সময়ে কিন্তু আমার প্রিয় মানুষটার সাথে কাটানো সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো বারবার ফোনে দেখি, কারণ তার হাজারটা গুণের মধ্যে একটা খারাপ করলে কি তাকে আমি খারাপ বলবো? একদমই না, কারণ আমি সেই ভালো মুহূর্তগুলোই মনে করি।